ইনডাইরেক্ট মানে করবো না মানে কি? আপনি এইভাবে কথা বলতে পারেন না, সাংবাদিক চুদি না ডিরেক্ট আপনি এইভাবে কথা বলেন কেন?
আমি অসম্ভব কথা, আমি তোমার কথা বলি তোমার কথা বলি না।
হ্যাঁ, আপনি বলতেছেন আবার ডিবেট, না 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 না, আপনি বলতেছেন ডিবেট করবেন, আপনি বলতেছেন ক্যামেরা নিয়ে আসো, আপনি বলতেছেন আমার নামে নিউজ করবেন। কি নিউজ করবেন আপনি?
আপনি প্রমাণটা দেখা যাচ্ছে
আপনি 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 এর আগে দেখা গেছে আপনি জেলে গিয়েছিলেন, কেন গিয়েছিলেন?
কোন জায়গায়?
কেন গিয়েছিলেন আপনি জেলে?
আমি কোনো জেলে যাইনি, কোনো জেলে যাইনি।
হ্যাঁ,
তুমি প্রমাণ নিয়ে আসো।
আমাদের কাছে আছে তো, আছে, আমাদের কাছে আছে, প্রমাণ আছে, আমাদের কাছে আছে।
আচ্ছা থাকলে ওটা না, তুমি পারলো এটা দেখবি করে রাখো, নিয়ে যাও, ভালো ভালো।
না না না, আপনি যে কথাগুলো বলছেন এটা আপনি আপনি মানে মনে করতেছেন যে আপনি অনেক বড় একজন সাংবাদিক, আর বাকি সবাই দেখা গেছে
তুমি তোমার একদিন আগে হইলো সাংবাদিক আসলে অনেক নিউজ আছে আমার, তোমার নিউজ থাকলে আমার নিউজ নাই, অনেক নিউজ আছে।
একদিন আগে হয় কি মানে কি করছেন, একদিন আগে হয় কি করছেন, কি নিউজ করছেন আপনি, কোথায় নিউজ করছেন, কোথায় কোথায় নিউজ করছেন আপনি? আপনার প্রতিষ্ঠানের নামই তো বলতে পারেন না, এখন কোন প্রতিষ্ঠানে আছেন সেটা একটু বলেন, আপনি কোন প্রতিষ্ঠানে আছেন সেটা বলেন, বলেন, আপনি কোন প্রতিষ্ঠান,
কোন জায়গায়? তোমার সাথে আমার বয়স করার কোনো দরকার নেই, তোমার সাথে বয়স করে আমার কোনো দরকার নেই, তোমার লাগে বয়স করার তুমি আবার কোথায় নেই,
সরি টু সে, আপনি একটু বলেন, আপনি একটু বলেন, আপনি এখন কোন প্রতিষ্ঠানে আছেন, কোন প্রতিষ্ঠানে আছেন সেটা একটু বলেন, আপনি কোন প্রতিষ্ঠানে আছেন সেটা একটু বলেন, মানে কোন প্রতিষ্ঠানে?
আপনার দরকার নাই, তোমার তাহলে বয়স করা আমার দরকারই নেই। আর তুমি কি এখন যে প্রতিষ্ঠান, এটাকে আমি তোমার বলতে হইব, তোমার বলতে হইব আমার নিউজ কোন জায়গায় কোন প্রতিষ্ঠান আছে।
আমি আল জাজিরা এবং এটিএন বাংলার যে সকল উপস্থিত কর্মকর্তা যারা আছে, আমি তাকে আমি দেখাতে চাচ্ছি না, নাম হচ্ছে ফারুক পাটোয়ারী, এবং উনি ইতিমধ্যে বিশাল কিছু নিজেকে বলে দাবি করে এবং উনি ওনার প্রতিষ্ঠানের কোনো নাম শো করতে রাজি না, এবং নিউজ করানোর জন্য দেখা গেছে যে উনি নিজেই দেখা গেছে খুবই ক্ষিপ্ত যে উনি নিউজ করবে এই কথার ব্যক্তিত্বে।
এই দাদা, এই তোরা কথা কম কবি, তুই এত কথা কম বেশি কর। আর ওই যে কথা সেটা হ্যাঁ বলে
উনি বলেছে যে কোনো সাংবাদিক চুদি না, এরকম ধরে একটা অশালীন বক্তব্য উনি কথা বলেছে, এবং সেটি উনি দেখা গেছে যে যে সকল আচরণগুলো করেছে সেই আচরণগুলো দেখা গেছে কি, আপনারা সবাই জানেন এই ফারুক পাটোয়ারী এনাদের মতো মানুষেরা বিভিন্ন জায়গাতে যে সকল অপসাংবাদিকতা অপকর্ম যেগুলো করে সেটার জন্যই ইতিপূর্বে জেলে গিয়েছিল এবং জেল থেকে কিছুদিন আগে হয় উনি বের হয়েছে।
বক্তব্যটা দেখাও, সেই বক্তব্যটা দেখাও, সেই বক্তব্যটা দেখাও, নাহলে তো আমি নানান মামলা করতাম।
আর সেই বিষয়কে কেন্দ্র করে উনি এসে জায়গায় জায়গায় এখনো অপসাংবাদিকতা, উনি এখনো দেখা গেছে যে ক্যামেরা ধরে আছে, উনি আমার নামে নিউজ করবে। তো এই হচ্ছে আর কি বিষয়। আমি আল জাজিরা এবং the dissent এবং রয়টার্স বাংলাদেশের গণমাধ্যম কর্মী যারা আছেন স্যাটেলাইট টেলিভিশনের, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই হচ্ছে ওনার পরিচয়।
সে আমাকে মতো আমি এত আমি কোনো গাড়ি দেয় না, কোনো কিছু দেয় না, অনার্থক আমার উপরে দিলে হবে।
ওনার নাম হচ্ছে ফারুক পাটোয়ারী, এবং পূর্বের ফাইল যে ডিটেলস যেগুলো আছে সেগুলো আমার কাছে আছে, আমি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো। জি, বাকিটা আপনারা বিবেচনা রাখবেন।